ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ৬০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৪২ জন। ২৬ সেপ্টেম্বর শুক্রবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ধ্বংসস্তূপের নিচে অনেকের মরদেহ চাপা পড়েছে এবং প্রয়োজনীয় লোকবল ও সরঞ্জামের অভাবে তাদের উদ্ধার করা যাচ্ছে না। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২৭ মে থেকে যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর নিয়মিত হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। শুক্রবার ত্রাণ নিতে গিয়ে ৫ জন নিহত এবং ৩৩ জন আহত হয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালায়। একদিনে তারা ১,২০০ জনকে হত্যা এবং ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নেয়। জবাবে এবং জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলি বাহিনী গাজায় সামরিক অভিযান শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে। গাজায় সামরিক অভিযান অব্যাহত রাখার জন্য নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সাথে জাতিসংঘের ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলা দায়েরও করা হয়েছে। ফিলিস্তিনের গাজায় চলমান এই সংঘাত ও হতাহতের খবর বিশ্ব সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। Mehedi Hasan Muaz, Desh Somoy news desk.